পৃথিবীর যে কোনো প্রান্তেই হোক, যে কোনো এরকম যে মানবিকতার উপর যেখানেই আক্রমণ, গণতন্ত্রের উপর যেখানে আক্রমণ, সংখ্যালঘুর উপরে, তার অধিকারের উপরে যখনই এরকম এই হস্তক্ষেপ হয়, আমরা সবসময় সোচ্চার।
হিন্দু মৌলবাদ হোক, সে মুসলিম মৌলবাদ হোক, সে খ্রিস্টান মৌলবাদ হোক, আমরা সমস্ত মৌলবাদের বিরুদ্ধে। মৌলবাদ সমাজ সভ্যতাকে ধ্বংস করে, গণতন্ত্রকে পদদলিত করে, রক্তাক্ত করে। বাংলাদেশ এখন মৌলবাদী তৎপরতায় সর্বোচ্চ জায়গায় পৌঁছে গেছে। শেখ হাসিনার সরকার স্বৈরাচারী পদক্ষেপ ছিল, এটা অস্বীকার করবার সুযোগ নেই। শেখ হাসিনার সরকার পতন ঘটার পর এখন মৌলবাদী শক্তি, স্বৈরাচারী শক্তি অত্যন্ত সক্রিয় হয়ে উঠেছে। প্রকাশ্যে তারা যেমন খুশি অগণতান্ত্রিক, সাম্প্রদায়িক, সংবিধান বিরোধী, ধর্মনিরপেক্ষতার বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছেন।
যে আমাদের দেশে হিন্দু সনাতন তাদের উপরে যে নির্যাতন নিপীড়ন, সেটা একের পর এক ঘটনা ঘটেছে। আমরা বামপন্থীরা এদেশের সংখ্যা গুরু বা সংখ্যালঘু এই বিভেদ নয়, এদেশের জনগণের উপরে শাসক এবং শোষিত এই বিভেদটা যে প্রধান, এটাই আমরা আপনাদের কাছে নিয়ে আসতে চাই। কারণ মালিকের কোনো ধর্ম নয়। ওই ইসলাম বলেন, হিন্দু বলেন, যে মালিক সে শোষণ করে, সে নির্যাতন করে, সেই শ্রমিক হিন্দু হোক বা মুসলমান হোক, সে নিপীড়ন করবে, সে ঠকাবে। গুণের যেমন ধর্ম নাই, মূল্যবানও তেমন ধর্ম নাই। যে আমাদের দেশের সনাতন ধর্মাবলম্বী তাদের উপরে একটা আতঙ্ক, একটা আশঙ্কা, সম্প্রীতি নষ্ট করার মতো করে একটা সাম্প্রদায়িক বিভেদের জায়গা আজকে এখানে করা হচ্ছে। আজকে সেই জায়গা থেকে আমরা দেখলাম রাজপথে যখন আজকে হত্যার বিচারের চাইতেও ধর্মের বিচার বেশি চাই, মানুষের বিচারের চাইতেও এখানে গোষ্ঠীকে এখানে আক্রমণ করা হয়, তখন আমরা মনে করি এর মধ্যে দিয়ে সৎ উদ্দেশ্য থাকে না। সমস্ত মানুষ এখানে তার ধর্ম পালন করার অধিকার আছে। আমরা বামপন্থীরা তাই বলি যে রাষ্ট্র যার যার, ধর্ম যার যার, রাষ্ট্রটা সবার। এই কারণে রাষ্ট্রের চরিত্র হবে ধর্মনিরপেক্ষ। মানুষ ধর্ম পালন করতে পারে, কিন্তু রাষ্ট্র তার নিয়ম পালন করতে হবে। এই কারণে আমরা আমাদের দল বাসদ এবং বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আজকে সারা দেশে যে ধর্মকে কেন্দ্র করে সম্প্রতিকে ধ্বংস করার, সাম্প্রদায়িকতার উন্মাদনা তৈরি করার যে জমিন তৈরি হচ্ছে, সেখানে আমরা জনগণের সামনে দাঁড়িয়েছি যে ৭১ সালে মুক্তিযুদ্ধের সময় যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, সেদিন আমাদের পরিচয় ছিল আমরা বাঙালি। সেদিন আমাদের পরিচয় হিন্দু ছিল না, মুসলিমও ছিল না। এই মুক্তিযুদ্ধ কোনো ধর্মযুদ্ধ ছিল না, এটা ছিল একটা গণযুদ্ধ। তাই সেদিন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ওই পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে জয়ী হয়েছিলাম।